আপনি প্রার্থনা করবেন কেবল কার কাছে? আল্লাহর কাছে। দোয়া এটা সবচেয়ে বড় ইবাদত। আপনি কার কাছে চান? আপনি কি আপনার রবকে চেনেন না? আপনার রব কি আপনাকে চেনেন না? আপনার রবের কাছে দুহাত তুলে প্রার্থনা করতে পারাই এর চেয়ে বড় কোনো ইবাদত নাই। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালাউ ইজতামাউ লাহ। তোমরা যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকো, ওদেরকে বলো তো একটা মাছি তৈরি করতে, একটা মশা তৈরি করতে, একটা দান তৈরি করতে, এক ফোঁটা পানি তৈরি করতে, ওদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে ওদেরকে বলো যে আল্লাহর পক্ষ থেকে একটা লিখিত কিছু নিয়ে আসুক, ওরা দেখাক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত প্রদান করবেন। তার নিজেরই তো জান্নাতের ঠিক নাই, সে আপনাকে কিসের জান্নাতের গ্যারান্টি প্রদান করে? সে নিজে জান্নাতে যাবে এটার গ্যারান্টি তাকে কে দিয়েছে? আপনি ঈমানের দাবি করেন, আপনার মধ্যে তো ঈমান নাই। প্রিয় ভাইরা, অধিকাংশ লোক ঈমানের দাবি করে, কিন্তু শিরক করার মাধ্যমে ওই ব্যক্তি তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে। কেবল আপনার রবের কাছে আপনি দুহাত তুলে বলেন, রব আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার রব বলেছে, রে আমার বান্দা, তুমি তো গোটা পৃথিবী জুড়ে অপরাধ করো, এরপরে তুমি যদি আমার কাছে আসো কিন্তু শিরক করো নাই, তাহলে পৃথিবী জোড়া ক্ষমা দিয়ে আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, মনে রাখবা আমার ক্ষমা তার চেয়ে অনেক অনেক বড়, সেই ক্ষমা দিয়ে আমি তোমার সকল গুনাহ মাফ করে দেব। আপনি তার কাছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহর কাছে আসেন প্লিজ, অন্য কারো কাছে আসবেন না। সব দাজ্জাল, সব দাজ্জাল আপনাদের ঈমানকে ধ্বংস করার জন্য এই লোকগুলো কাজ করে। এদের একটাই মাত্র কাজ, আপনার ঈমানকে ধ্বংস করা। বাঁচার কোনো উপায় নাই, আপনি তাওহীদ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আপনার ধর্ম হচ্ছে কুল হুয়াল্লাহের ধর্ম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন আল্লাহ এক, তিনি আস-সামাদ। তিনি আস-সামাদ মানে হচ্ছে তিনি কারো মুখাপেক্ষী না, কারো ধর্ণা ধরার প্রয়োজন হয় না আল্লাহকে ডাকার জন্য। আপনি কেবলমাত্র বলেন রাতের অন্ধকারে ইয়া রব, আপনি দিনের আলোতে বলেন ইয়া রব, আপনার অন্ধকার প্রকোষ্ঠে আপনি বলেন ইয়া রব। বিশ্বাস করুন, আপনার সামান্য ইবাদত থাকুক, কিন্তু ঈমানটাকে আপনি শক্ত করেন, কিচ্ছু লাগবে না আপনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভরপুর করে মর্যাদা প্রদান করবেন। ঈমানটাকে ঠিক রাখবেন, কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস, স্রষ্টা কেবলমাত্র তিনি, অতএব আনুগত্য কেবল হবে তার এবং ইবাদত হবে তার কেবল, এবং তার কাছে কেবল চাওয়া হবে। মধ্যখানে কোনো ইন্টারমিডিয়েটের প্রয়োজন নাই, কোনো ওয়াসিতা, কোনো জারিয়া, কোনো উসিলার প্রয়োজন নাই, কোনো উসিলার প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল উদউল্লাহ আও উদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার গুণবাচক সুন্দর নামগুলো দিয়ে আল্লাহকে ডাকতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আমার বান্দারা যখনই আমাকে ডাকে সেই অবস্থায় আমি তাকে কি করি? আমি তার ডাকে সাড়া দেই। আমার বান্দারা যখনই আমাকে ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন সময় ছিল না তিনি তার রবকে তিনি ডাকতেন না। কানা ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, তার জীবনের কোনো গুনাহ নাই, সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন।
কদ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার অতীত এবং ভবিষ্যতের সকল গুনাহ আমি মাফ করে দিলাম। রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু তার একটা মুহূর্ত যায় না যেই সময় তিনি তার রবকে স্মরণ করেন নাই, জিকির করেন নাই। আর আপনারা যাদেরকে আদর্শ হিসেবে মনে করছেন, যাদেরকে মনে করছেন যে তারা আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তাদের পায়ে গিয়ে সেজদা দেন। লজ্জা করেন আপনার? একটা মানুষ হয় কিভাবে আপনি একটা মানুষের গায়ে সেজদা, মানুষের পায়ে গিয়ে আপনি লুটিয়ে পড়েন? একটা মানুষ হয়ে একটা মানুষের কাছে কিভাবে আপনি চান? আপনার লজ্জা করেন? আপনার মধ্যে এবং হিন্দু বৌদ্ধদের মধ্যে পার্থক্য কি? হিন্দুরা তো ওদের কাছে গিয়ে তারা চায়, তাদের মূর্তিগুলোর কাছে তারা চায়, ওরা মৃত মূর্তির কাছে চায়, আর আপনি জীবিত মূর্তির কাছে চান। পার্থক্য এতটুকুই। ওরা মৃত মূর্তির কাছে চায়, আপনি জীবিত মূর্তির কাছে চান। যখন তৎকালীন কোরাইশদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কেন এদের উপাসনা করো, তখন তারা বলেছিল আমরা তো এদের উপাসনা করি না, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদের উপাসনা করি না, এদের উসিলা ধরে, এদের মাধ্যম ধরে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। প্রিয় ভাইরা, আপনি যত দুর্বল, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তত প্রিয়। আপনি যত দুর্বল, আপনি আল্লাহর কাছে কি তত প্রিয়। বিশ্বাস করুন, মায়েরা এটা বলতে পারবে, বাবারা বলতে পারবে, সন্তানদের মধ্যে যেই সন্তানটি সবচেয়ে বেশি দুর্বল, তার শারীরিক সমস্যা আছে, তার টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য নাই, চাকরি বাকরি নাই, একটু কম বুঝে, এই সন্তানটা দেখবেন পিতা মাতার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সব সময় দোয়া করবে, আল্লাহ আমার এই মেয়েটা, আমার এই ছেলেটা কিচ্ছু বুঝে না, আল্লাহ তুমি তাকে একটু দেখা রেখো। বারবার এই কথা বলে দেখবেন কাঁদে। যদি এটা পিতা মাতার কাছে, এই দুর্বল মানুষের কাছে যদি একটা দুর্বল মানুষ এত প্রিয় হয়, আপনি যদি দুর্বল হন, আপনার রবের কাছে আপনি অনেক অনেক প্রিয়। বিশ্বাস করুন, কেবল আপনার রবের কাছে আপনি দোয়া তুলে বলেন, রব আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার রব বলেছেন, আমার বান্দা, তুমি যদি গোটা পৃথিবী জুড়ে অপরাধ করো, এরপরে তুমি যদি আমার কাছে আসো কিন্তু শিরক করো নাই, তাহলে পৃথিবী জোড়া ক্ষমা দিয়ে আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, মনে রাখবা আমার ক্ষমা তার চেয়ে অনেক অনেক বড়, সেই ক্ষমা দিয়ে আমি তোমার সকল গুনাহ মাফ করে দেব। আপনি তার কাছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহর কাছে আসেন প্লিজ, অন্য কারো কাছে আসবেন না। সব দাজ্জাল, সব দাজ্জাল আপনাদের ঈমানকে ধ্বংস করার জন্য এই লোকগুলো কাজ করে। এদের একটাই মাত্র কাজ, আপনার ঈমানকে ধ্বংস করা। বাঁচার কোনো উপায় নাই, আপনি তাওহীদ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আপনার ধর্ম হচ্ছে কুল হুয়াল্লাহের ধর্ম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন আল্লাহ এক, তিনি আস-সামাদ। তিনি আস-সামাদ মানে হচ্ছে তিনি কারো মুখাপেক্ষী না, কারো ধর না ধরার প্রয়োজন হয় না আল্লাহকে ডাকার জন্য। আপনি কেবলমাত্র বলেন রাতের অন্ধকারে ইয়া রব, আপনি দিনের আলোতে বলেন ইয়া রব, আপনার অন্ধকার প্রকোষ্ঠে আপনি বলেন ইয়া রব। আপনার মনে নাই ফেরাউন, ঈমান কিন্তু আনতে হবে, উপায় নাই। ফেরাউন ওই যে লোহিত সাগরে নিমজ্জিত অবস্থায়ও, সেই নিমজ্জিত পানির মধ্যে ডুবে যাওয়া অবস্থায় বলেছিল আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি আজ বুঝতে পারলাম আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমি কেবল রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম যার প্রতি ঈমান এনেছিল বনি ইসরাঈল, মূসা এবং হারুন। কিন্তু আল্লাহ তাআলা বলবেন আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন ঈমান আইনা কোনো কাজে লাগবে না, ঈমান আনতে হবে কোন এক সময়, তখন বুঝবেন এই সকল জারি জুরি কোনো কাজেই লাগে নাই। যারা আপনাদেরকে নিয়ে ব্যবসা করেছে ওরা কোথাও নাই, আশপাশেও তাদেরকে খুঁজে পাবেন না। তারা সেদিন বলবে আমরা তো তোমাদেরকে বলি নাই আমাদেরকে সেজদা করতে, আমরা তো তোমাদেরকে বলি নাই আমরা তোমাদেরকে বাঁচাবো, যাও যাও। আপনার এই পিতামাতাই তো আপনার কাছ থেকে সেদিন পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি, আপনার পিতামাতাই তো পালাবে আপনার কাছ থেকে, আপনার সন্তানই তো আপনার কাছ থেকে পালাবে। আর এরা কোত্থেকে আসবে আপনাকে বাঁচানোর জন্য? কে আপনাকে বাঁচাবে? বাঁচানোর মূল একমাত্র ক্ষমতা কার? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। এই সাধারণ মানুষগুলো আপনারা যাদের আনুগত্য উপাসনা করেন, এরা কি নবী রাসূলদের চেয়ে সেরা নাকি? কথা বলেন না কেন? এরা কি নবী রাসূলের চেয়ে বেশি মর্যাদাবান? এরা তো নবী রাসূলদের চেয়ে বেশি মর্যাদাবান না। লোকরা ইব্রাহিমের কাছে যাবে, ইয়া ইব্রাহিম আনতা আবুল আম্বিয়া, আনতা আবুনা ইব্রাহিম, আপনি তো আমাদের পিতা। ইয়া আদম, আপনি তো আমাদের পিতা। ইয়া নূহ, আপনি আমাদের পিতা। ইয়া ইব্রাহিম, আপনি আবুল আম্বিয়া, নবীদের পিতা, আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করুন। না না, আমার কিচ্ছু করার নাই। মুসার কাছে যাবে, না না, আমার কিচ্ছু করার নাই। ঈসার কাছে যাবে, না না, আমার কিচ্ছু করার নাই, যাও যাও, আমি নিজকে নিয়ে আজকে প্রচন্ড ব্যস্ত। সেই দিন নবীদের অবস্থা যদি এরকম হয়, তাহলে আপনারা যাদের উপাসনা আনুগত্য করেন, যাদের জন্য সেজদা করেন, নজর মান্যত যাদের জন্য করেন, তারা সেই দিন কোথায় থাকবে? কে তারে খুঁজে পাবে? হাজার কোটি লোক, কে তারে সেই দিন খুঁজে নেয়? হুফাতান উরাতান গুরালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই দিন তো মানুষের পায়ে কোনো জুতা থাকবে না, কোনো জামা কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থা লোকেরা একত্রিত হবে, তারা উত্থিত হবে। সেদিন তারা উলঙ্গ অবস্থা, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরা কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন খাশিআতান আবসারুহুম তারহাকুম যিল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সেই দিন লোকেরা তারা আতঙ্কিত অবস্থায় সেদিন উঠবে, তাদের মাথাগুলো নিচের দিকে থাকবে, অথবা খুশান আবসারুহুম তারহাকুম যিল্লা, সেদিন তাদের মাথাগুলো এইরকম থাকবে, তারা নিচের দিকে তাকানোরই সুযোগ পাবে না। এই দিন অবস্থায় কে তারে খুঁজে নেয়? কে আপনাকে খুঁজে নেবে এবং আপনাকে বাঁচাবে? তার নিজেরই তো খবর নাই। ইয়া নাফসি ইয়া নাফসি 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 বলে সে সেদিন নিজকেই চিৎকার করতে থাকবে। প্রিয় ভাইরা, আপনাকে আসতে হবে আল্লাহর কাছে। ঈমান এনেও লোকেরা সত্যিকার অর্থে ঈমানদার না, ঈমান এনেও লোকেরা ঈমানদার না যখন তারা শিরক করে। আপনারা ইবাদত অনেক বেশি করার প্রয়োজন নাই, যতটুকু করেন ততটুকু। এর মধ্যে দুটো জিনিস নিশ্চিত করুন, ইবাদতটা হচ্ছে কেবল আল্লাহর জন্য এবং তার রাসূলের দেয়া নির্দেশিত পথে। চান রাতের অন্ধকারে আল্লাহর কাছে চাইয়াই দেখেন না, চাইয়াই দেখেন। আপনি বলবেন অমুকের কাছে যাওয়ার কারণে আমার ওই ইচ্ছা পূর্ণ হয়েছে। শয়তান তো এটাই চায়। শয়তান কমপক্ষে আগে 40টা ভালো কাজ করে আপনাকে দিয়ে একটা খারাপ কাজ করানোর জন্য। শয়তান 40টা ভালো কাজ করে আপনাকে দিয়ে কি করার জন্য? খারাপ কাজ করানোর জন্য। আলটিমেটলি শয়তানের তো কাজই ওইটা।
আপনি কোথাও গেলেন, সেখানে যাওয়ার পরে আপনি দেখলেন যে আপনি এটা চেয়েছেন, এটা চাওয়ার পরে এরপরে আপনি এটা পেয়ে গেলেন, ওইটা পাওয়ার জন্য শয়তান আপনাকে সাহায্য করেছে। এরপরে তো এখন আপনি সেখানে গিয়ে শিরক এর মধ্যে আপনি কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে আছেন। শয়তান তো এতটুকু মাত্র করলো, আর বাকি এত বিশাল পেয়ে গেছে শয়তান। ও তোর কাজই হলো আপনাকে মুশরিক বানানো, আপনাকে কাফের বানানো। তার agenda is fulfilled, objective is achieved, say already এটা অর্জন করেছে। শয়তানের অবজেক্টিভ, তার লক্ষ্য উদ্দেশ্য পালনের, সেটা অর্জনের হাতিয়ার আপনার নিজকে করবেন না। আল্লাহর কসম বিশ্বাস করুন, কেউ না, কেউ না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে লক্ষ্য করে বলেছেন, ইয়া ফাতেমা বিনতে মুহাম্মদ ইসআলি মিন্নি মিন মালি মা শি'তে ওয়া আনকিযি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। ফাতেমা, তোমার টাকা পয়সা লাগলে আমাকে বলো, আমি দিচ্ছি, কিন্তু তোমার নিজের জন্য আমল করে নাও। কিয়ামতের দিন আমি তোমারে বাঁচাতে পারবো না ফাতেমা, আমি তোমাকে বাঁচাতে পারবো না, তোমাকে আমল করে যেতে হবে। তিনি তার চাচা আব্দুল মুত্তালিবকে লক্ষ্য করে বলেছেন। প্রিয় ভাইরা, আবু তালেবের নাম কে না শুনেছে বলেন তো? আবু তালেবের নাম শুনেন নাই আপনারা? আবু তালেব কি না করেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8, এই ছোট মুহাম্মদকে, এই বালক মুহাম্মদকে লালন পালন তিনি করেছেন পিঠে কোলে করে। এত ভালোবাসতেন তিনি তার ভাতিজাকে, তার আপন সন্তানদেরকে না খাইয়ে তিনি তার ভাতিজাকে তিনি খাবার দিতেন। ভাতিজা তার সাথে সিরিয়াতে যেতে চেয়েছে, বলেছে না ভাতিজা তুমি যেতে পারবে না, তুমি তো খুবই ছোট মানুষ, এই মরুভূমির সফরে তোমার কষ্ট হবে। কিন্তু তারপর বললেন, ভাতিজা বললেন না আমি যাব। ভাতিজার কথাকে তিনি ফেলতে পারেন নাই। সন্তানদের, আপন সন্তানদেরকে তিনি চোখ রাঙিয়ে তিনি থামিয়ে দিতেন, কিন্তু ভাতিজাকে তিনি ফেলতে পারেন নাই। ভাতিজাকে তিনি নিয়ে যান সেই সিরিয়াতে। আপনারা জানেন পরবর্তী ঘটনা। এমনকি খাদিজার সাথে বিয়ের ব্যাপারে তিনি সকল আয়োজন করেন। লোকেরা যখন তাকে হত্যা করতে আসে, তাকে প্রত্যাখ্যান করলো, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করলো, তখন এই আবু তালেব তিনি পাথরের মতো, এরকম পাহাড়ের মতো তার সামনে দাঁড়িয়ে গেলেন। যে বছর তিনি মারা যান, সেই বছরকে মুসলিম ইতিহাসবিদরা তাকে আমুল হুজুন বলে। তিনি এত এত কষ্ট পেয়েছেন যে আবু তালেব মারা গিয়েছে, রাসূলকে এবার প্রোটেকশন দেওয়ার মতো, হিউম্যান প্রোটেকশন প্রদান করার মতো আর কেউ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের এই কষ্টটাকে তিনি নেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে নিয়ে গেলেন ঊর্ধ্বাকাশে মেরাজে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গেলেন, কারণ তার মনের কষ্ট, তার চাচাকে তিনি হারিয়েছেন, তার স্ত্রীকে তিনি হারিয়েছেন, সেই চাচাকেও তো তিনি বাঁচাতে পারেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচাতে পারেন নাই। তিনি রবকে বলেছেন, আল্লাহ আমার চাচার ব্যাপারে কি আমি আপনার কাছে ক্ষমা চাইবো কিনা? না না না, মা কানা লিন নবী নবীর জন্য এবং মুমিনদের জন্য এটি শোভনীয় নয়। আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন লিল কুফার, যে কাফের মুশরিকদের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এটা মুমিনদের জন্যও নয়, রাসূলের জন্য এটা প্রযোজ্য নয়। তিনি নিষেধ করে দিলেন, খবরদার, এটা আপনি চাইতে পারবেন না। তবে হ্যাঁ, যেহেতু আবু তালেব আপনার জন্য অনেক করেছে, দ্বীনের জন্য অনেক করেছে, এর জন্য আবু তালেবের জাহান্নামে তার শাস্তিটাকে একটু কমিয়ে দেওয়া হবে। আবু তালেব যদি বাঁচতে না পারে এত কাজ করার পরেও, তাহলে আপনাদেরকে কারা বাঁচাইব? রাসূলের সুন্নতের কোনো খবর নাই, কেবল অমকের দেয়া পদ্ধতি, অমকের মারেফত, তমকের তরিকত, এটা নিয়ে আপনি ব্যস্ত আছেন। রাসূলের সুন্নাহর কোনো খবর নাই। তিনি সুপারিশ না করলে তো আপনার কোনো উপায় নাই। তিনি যদি হাউজে কাউসার থেকে আপনাকে বিদায় করে দেন, অথবা ফেরেশতারা যদি মধ্যখানে বাঁধ তৈরি করে দেয়, সোহকান সোহকান লিমান গায়্যারা দীনি বাদি, একদল লোক তার রাসূলের কাছে হাউজে কাউসার থেকে পানি পান করার জন্য যাবে, ফেরেশতারা তাদেরকে সেখান থেকে ছো মেরে নিয়ে যাবে। রাসূল বলবেন, উম্মতি উম্মতি, আমার উম্মত কই নিয়ে যাও? ফেরেশতারা তখন বলবেন যে না না, এরা আপনার উম্মত না, আপনি জানেন না যে আপনার পরে এরা আপনার ধর্মকে কিভাবে বিকৃত করে দিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, নিয়ে যাও ওদেরকে, ওরা আমার উম্মাই না। রাসূলই রাগান্বিত হয়ে যাবেন সেই দিন। তো কে বাঁচাইব আপনারে? বাঁচাবে কে? বাঁচানোর মালিক কে? লিমান আল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? কার আজ রাজত্ব বলেন? রাজত্ব কার? হিসাব নিকাশ বিচার করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারো বিচার করার কোনো ক্ষমতা নাই, কারো বিচার করার কোনো ক্ষমতা নাই। আল্লাহর কাছে আসুন, শিরক থেকে নিজেকে মুক্ত রাখুন, বেদাত বুঝুন, বেদাত বুঝুন। বেদাত আপনাকে শেষ করে দিচ্ছে, আপনি বুঝেনই না ইবাদত কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না বললে সেটা আবার ইবাদত হয় কিভাবে? আল্লাহ রাসূল না বললে সেটা আবার ইবাদত হয় কিভাবে? আপনি কি নিজে আবিষ্কার করবেন নাকি ইবাদত? তাইলে তো আপনি ফজরের নামাজ 10 রাকাত পড়েন, সমস্যাটা কি? এটা তো নামাজই। আপনি 2 রাকাত কেন পড়েন? ফজরের ফরজ আপনি 4 রাকাত, 5 রাকাত, 6 রাকাত পড়তে পারেন না? মাগরিবের ফরজ কেন আপনি 3 রাকাত পড়েন, 10 রাকাত পড়েন, সমস্যা কি? এটাও তো ইবাদত। ইবাদত কি নিজে আবিষ্কার করা যায় নাকি? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বলতে হবে যেটা ইবাদত, আদারওয়াইজ এটা ইবাদত না। অন্যান্য ধর্মগুলো বিকৃত হয়েছে এই কারণেই তো, সব বিকৃত কেবলমাত্র এই কারণে। নবীদের রেখে যাওয়া জীবন ব্যবস্থাকে ওরা বিকৃত করে, ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি ওয়া নাসু হাযযাম মিম্মা যুক্কিরু বিহি। নবীরা যে জীবন ব্যবস্থা রেখে গিয়েছিল এগুলোকে তারা পরিবর্তন করে দিয়েছে, এবং এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের জীবন ব্যবস্থা ওদেরকে ভুলিয়ে দিয়েছেন। এখন যেমন আমাদের অবস্থা, সুন্নত কি কিচ্ছু বুঝি না, বেদাতের এখন।